আমি রয়েছি এখন তাজরিশ স্কোয়ারে, আর ওই যে দূরে একটি পর্বত শৃঙ্গ দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে মাউন্ট তোচাল, যা তেহরানের খুবই পপুলার একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। এটি মূলত অলবোর্স পর্বতমালারই একটি অংশ। ইতিমধ্যে আমার সেই লোকাল ফ্রেন্ড মাহাদি এসে আমার সাথে জয়েন দিল। ও কোনো ট্যুরিস্ট গাইড নয়, তারপরও একদম প্রফেশনাল একজন ট্যুরিস্ট গাইডের মতন করে খুবই সুন্দর করে সে তার এরিয়া সম্পর্কে আমাকে বলে যাচ্ছিল। এখানে এই ধরনের অনেক দোকান পাবেন যেখানে বিভিন্ন ভ্যারাইটির ইরানিয়ান মিষ্টি সহ আরও অনেক ধরনের খাবার পাবেন। তো এই ছেলেটি আমাকে মিষ্টি জাতীয় কোনো একটা খাবার অফার করছিল, তো আমি যেহেতু কিনবো না তাই ওকে সাড়া না দিয়ে আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম। তো এই ছেলেটি কি করলো, মাহাদিকে ডাক দিল এবং আমি শুনতে পাচ্ছিলাম যে ওদের ভিতরে পার্সিয়ান ভাষায় কোনো একটা ব্যাপার নিয়ে কনভারসেশন হচ্ছিল। মাহাদি আমাকে ডেকে বলল যে আমি ওর হাত থেকে খাবারটি না নেওয়াতে ছেলেটি অনেক কষ্ট পেয়েছে। কারণ হিসাবে আমি বললাম আমি যেহেতু এখন কোনো খাবার কিনবো না তাই আমি চলে যাচ্ছিলাম। তো ছেলেটি জানালো ও আমাকে আসলে ট্যুরিস্ট হিসাবে এই খাবারটি অফার করছিল, আমাকে যে কিনতে হবে এমনটা নয়, আমি চাইলে কিনতে পারি আর না কিনলেও কোনো সমস্যা নেই। তো আমি পিছনে আবার ব্যাক করলাম এবং ছেলেটির কাছ থেকে আমি নিজে যেয়ে আবার চেয়ে খাবারটি নিয়ে নিলাম। ওর সামনে দাঁড়িয়ে খেয়ে ওকে ধন্যবাদ জানিয়ে চলে আসলাম।
Grapes. Uh,
এগুলি হচ্ছে তাজরিশ এরিয়ার লোকাল ওপেন মার্কেট। এখানে ছেলেটি আঙুর গাছের পাতা বিক্রি করছে। মাহাদি জানালো যে কোনো এক ধরনের খাবার তৈরিতে ওরা এগুলি ব্যবহার করে। এখানে বিভিন্ন ধরনের কৃষি পণ্য এবং হস্তশিল্প কিনতে পারবেন। এই পুরো তাজরিশ এরিয়াটাই হচ্ছে মাউন্টেনের উপরে অবস্থিত। আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি।
Oh, grapes. Yeah, yeah. Uh, but it leaf, do you eat leaf? Uh, Leaf. Leaf, leaf. Uh, এটা হচ্ছে আহ, ডালিমের জুস। আমি যখন ইউটিউব চ্যানেলগুলিতে দেখতাম যে ইরাক এবং ইরানে প্রচুর পরিমাণে ফ্রেশ ডালিমের জুস বিক্রি হয় রাস্তায়, আহ, তখন আহ, মনে মনে ঠিক করেছিলাম একদিন আসলে অবশ্যই এগুলো খাবো। আজকে টেস্ট করলাম। Okay, thank you.
একটু নিচে নামতেই খুবই সুন্দর একটা পার্ক পেয়ে গেলাম। তো পার্কটি মূলত মাউন্টেনের গা কেটে কেটে একদম নিচের দিকে নেমে গেছে। তো আমরা দুজনে বেঞ্চে বসে গল্প করছিলাম আর ডালিমের জুস খাচ্ছিলাম। আমি আগেই জানতাম যে আফগানিস্তান, ইরান কিংবা ইরাক এইসব দেশে আমাদের দেশে যেরকম আখের জুস বিক্রি হয়, এখানে এরকম ডালিম কিংবা অন্যান্য ফ্রুটসের জুস বিক্রি হয়। তো আমরা দুজনে মানে গল্প করছিলাম। খুবই সুন্দর একটি জায়গা। উত্তর দিকে রয়েছে বিশাল আলবোর্স পর্বতমালা আর তার পাদদেশে হচ্ছে এই তাজরিশ এরিয়া। পর্বতের গা ঘেঁষে নেমে আসা শীতল বাতাস ভালো লাগার মাত্রাটা যেন আসলেই আরো অনেক বাড়িয়ে দিচ্ছিল।
আমি এখন দাঁড়িয়ে আছি ইমামজাদা সালের মাজারের সামনের উঠানে। আপনারা অনিন্দ্য সুন্দর এই মাজারটি দেখতে পাচ্ছেন। এটি মূলত একটি মসজিদ যেখানে ইমামজাদা সালেহকে সমাহিত করা হয়েছে। এই মাজার সম্পর্কে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা যাক। আপনারা জানেন যে শিয়া সম্প্রদায়ে মোট বারো জন ইমাম রয়েছেন। তাদের ভিতরে সপ্তম ইমাম মুসা আল কাজিমের সন্তানই হচ্ছে এই ইমামজাদা সালেহ, যাকে এখানে সমাহিত করা হয়েছে। তাজরিশ বাজার এলাকার মধ্যে অবস্থিত এটি একটি খুবই সুন্দর এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ উত্তর তেহরানের অন্যতম জনপ্রিয় শিয়া মাজার। এই স্থানটি ইরান এবং অন্যান্য দেশের তীর্থযাত্রীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে একটি বিশাল উঠান সহ একটি প্রাণবন্ত সাংস্কৃতিক কমপ্লেক্স, যেখানে আরও রয়েছে একটি লাইব্রেরি, বইয়ের দোকান এবং পার্কিংয়ের মতো আধুনিক সমস্ত সুযোগ সুবিধা। মূল সমাধিতে একটি বিশাল আয়তকার ভবন রয়েছে যার দেওয়াল রূপো দিয়ে তৈরি এবং অভ্যন্তরীণ আরও বিভিন্ন জটিল সাজসজ্জা সহ এটিকে ক্লাসিক ফার্সি স্থাপত্যশৈলীর চমৎকার একটি উদাহরণ হিসাবে তুলে ধরা হয়। এই এলাকাটিতে এখন সারা বছর তুষারপাত না হলেও শীতকালে কখনো কখনো তুষারপাত হয়। মাহাদি আমার সাথে এখানের অতীতের একটা ঘটনা শেয়ার করলো যা ছিল খুবই ইন্টারেস্টিং, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। একটা সময় পুরো অঞ্চলেই বরফে আচ্ছাদিত থাকতো, বিশেষ করে উইন্টারে এতটা স্নোফল হতো যে চলাচলের স্বাভাবিক পথ অনেকটা মানে বন্ধ হয়ে যেত। তাই তীর্থযাত্রীরা সেই সময় সাথে করে লবণ নিয়ে আসতো এবং এই কঠিন পথে বিছিয়ে দিয়ে তা মানুষের চলাচলের উপযোগী করত। তো এটাকে একটা সময় ওনারা পুণ্যের কাজ হিসাবে মনে করা শুরু করলেন এবং রীতিমতো মানত করতেন যে আমার এই মনের আশাটি পূরণ হলে আমি এখানে লবণ ছিটিয়ে মানুষের জন্য সেবা করব, এই পথকে চলাচলের জন্য নিরাপদ করে দেব। ওরা এখনো সেই ঐতিহ্যটা ধরে রেখেছে এবং বর্তমানে খাবার লবণ একজন আরেকজনের সাথে উপহার হিসাবে বিনিময় করে ভালো কিছুর প্রত্যাশা করে মানত করে। আমি এখন তাজরিশ বাজারের মধ্যে একটা মসজিদে আছি। এই বাজারের একজন দোকানদার মারা গেছেন যার চল্লিশা বা কুলখানি হচ্ছে, তাই অন্যান্য যে দোকানদার ওনার কলিগ আছে সবাই সমবেত হয়েছে ওনার স্মরণ সবাই। আমরা নর্মালি এ ধরনের ধর্মীয় অনুষ্ঠানে সাদা ড্রেস পরি, কিন্তু শিয়াদের শোকের ড্রেস হচ্ছে কালো, তাই সবাই কালো ড্রেস পরে এখানে সমবেত হয়েছে। মাহাদি আরও একটা ব্যাপার শেয়ার করলো যে ওদের অনেক ধর্মীয় রীতিতেই এখন পশ্চিমা কিছু কালচার মিশে গেছে, যেমন এইসব অনুষ্ঠানে ফুলের মালা কিংবা তোড়া নিয়ে আসা। তো আমাদের দেশেও যেটা হচ্ছে যে মৃত্যু ব্যক্তির কবর কিংবা স্মৃতি স্তম্ভতে পুষ্প স্তবক অর্পণ করা। তো যাই হোক, ওদের যে আগের যে রাজা ছিল পাহলভি বা শাহ, ওরা অনেকটা পশ্চিমা ঘেঁষা ছিল, তাই অনেক পশ্চিমা কালচারই এখন ওদের ভিতরে দেখা যায়।
আমি এখন রয়েছি তেহরানের ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী তাজরিশ বাজারে। এটি তেহরান শহরের অন্যতম প্রাচীন একটি বাজার, যা পর্যটকদের বর্তমানে প্রধান একটি আকর্ষণ। উত্তর শেমিরানাতে অবস্থিত এ বাজারটি পর্যটকদের তেহরানে আকর্ষণ করে এবং ইতিহাস সমৃদ্ধ একটি স্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে। দেশীয় এবং আন্তর্জাতিক উভয় পর্যটকই এখানে ভিড় জমান একটি ইরানি রিয়েল লোকাল মার্কেটের এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য। ইরানের এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে মোটামুটি সব জায়গায় এ ধরনের প্রচুর পরিমাণে ড্রাই ফ্লাওয়ার পাবেন, ইনক্লুডিং বিভিন্ন ভ্যারাইটির গোলাপ সহ। ওরা এগুলি গরম পানিতে ভিজিয়ে চা হিসাবে খেয়ে থাকে, প্লাস আরও নানাবিধ ব্যবহার রয়েছে। একটা জাতি যে কতটা শৌখিন, নান্দনিক, রাজকীয় কিংবা শৈল্পিক হতে পারে তা তাদের লাইফস্টাইল থেকে আপনি অনুমান করতে পারবেন, যা আপনি ইরানিয়ানদের মাঝে পুরোপুরি পেয়ে যাবেন।
This is silver.
এই ঐতিহ্যবাহী তাজরিশ বাজারটিতে প্রায় চারশোটির মতন দোকান রয়েছে। প্রত্যেকটি দোকানের সামনের দিকে ফিরোজা টাইলসের উপর ঐতিহ্যবাহী ফার্সি নাস্তালিক লিপিতে লেখা সাইনবোর্ড আছে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে বা ছুটির দিনে, বিশেষ করে নববর্ষর আগে বাজারটি ক্রমশ প্রাণবন্ত এবং জনকীর্ণ হয়ে ওঠে। নওরোজের আগের দিনগুলিতে অর্থাৎ ফার্সি নববর্ষের আগে চত্বর এবং বাজারের আশেপাশের এলাকা নূতন বছরের কেনাকাটার জন্য এখানে আসা মানুষের ভিড়ে চারদিক লোকে লোকারণ্য হয়ে ওঠে, যেটা নর্মালি আমাদের দেশেও হয় পয়লা বৈশাখের আগে কিংবা রোজার ঈদ, কোরবানির ঈদ কিংবা বিভিন্ন পূজা পার্বণের আগে মার্কেটগুলিতে প্রচুর ভিড় থাকে, অনেকটা মানে যাওয়াটাই দায় হয়ে যায়। এখানে আর একটা ব্যাপার পরিলক্ষিত হয়, এই ভিড়ের ভিতরে এখানের লোকাল শিল্পীরা নূতন বছরের বিভিন্ন আগমনী বার্তা প্রদান করতে থাকেন। আমরা এখন কাঁচা বাজারের দিকটায় চলে আসছি। এখানে স্থানীয় উৎপাদিত বিভিন্ন কৃষি পণ্য দেখতে পাচ্ছি, যা অনেকগুলি আমাদের দেশে পাওয়া যায় না। তো আমি অনেক আগ্রহ নিয়ে দেখছিলাম, আর মাহাদিও আমাকে প্রত্যেকটা একদম ধরে ধরে বলছিল কোনটা কি, কোনটা দিয়ে ওরা কিভাবে খাবার তৈরি করে। এই তাজরিশ বাজারে আরও যেসব কিনতে পারবেন তার ভিতরে আছে তাজা ফল, শাকসবজি থেকে ভেষজ বিভিন্ন উপাদান, জাফরান, হলুদ এবং দারুচিনি সহ অনেক ধরনের মশলা, বাদাম থেকে শুরু করে বিভিন্ন শুকনো ফল, খাবার এবং আচার, স্থানীয় হস্তশিল্প যেমন মৃৎশিল্প, কিলিম এবং বিভিন্ন ধরনের লোকাল গহনা, ধর্মীয় এবং প্রসাধনী পণ্য, ঐতিহ্যবাহী মিষ্টি এবং চারদিকে স্ট্রিট ফুডের সমারোহ তো রয়েছেই। এই বাজারের কিন্তু সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। বাণিজ্যিক ও সামাজিক যোগাযোগের কেন্দ্রবিন্দু হিসাবে এটি ইরানের দৈনন্দিন নগর জীবনের এক সুন্দর চিত্র প্রদান করে। এটি একটি সমাবেশ স্থল হিসাবে কাজ করে, বিশেষ করে ইমামজাদা সালের মাজারের পাশে এর অবস্থানের কারণে।
ও আমাকে সিলিংটি দেখিয়ে বলছিল যে দেখো এটা অনেক পুরাতন। পাশেই ছিল ইভেন্ট ম্যানেজমেন্টের অফিস, যারা এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। মহরম মাসের শুরু থেকে এখানে এরা এমনভাবে সাজায় যে পুরো বাজারের রূপ চেঞ্জ হয়ে যায়। শিয়া অধ্যুষিত এই দেশটির এখানে অনেক বড় আকারে মহরম মাসের অনুষ্ঠান সংগঠিত হয়। আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না, অন্ধকার হওয়ার আগেই আমরা চলে যাব দারবান্দ মাউন্টেন ভিলেজ দেখার জন্য।
তাজরিশ বাজার দেখা শেষ, এখন বের হয়ে যাচ্ছি।
এই তাজরিশ এরিয়া নিয়ে ও আমার সাথে আরও একটি চমৎকার গল্প শেয়ার করলো। একশো বছর আগে এই তাজরিশ এরিয়া তেহরান থেকে অনেক দূরে স্বতন্ত্র একটি মাউন্টেন ভিলেজ ছিল, যা ছিল খুবই সুন্দর। ওই সময়ের যে রাজারা ছিলেন এখানে বেড়াতে এসে ওনাদের এতটা ভালো লেগে যায় যে ওনারা সিদ্ধান্ত নিল এখানে ওনাদের গ্রীষ্মকালীন অবকাশ যাপন কেন্দ্র তৈরি করবেন। গত পর্বে আপনাদেরকে যে আমি সাদাবাদ কমপ্লেক্স কিংবা মিলাদ প্যালেস মিউজিয়ামে নিয়ে গেছিলাম, সেই রাজপ্রাসাদও এরকম একটি পরিকল্পনারই অংশ। আপনারা সেই ব্লগটি দেখে নিতে পারেন, যেখানে ইরানের সেই সাবেক রাজা রানীদের রাজকীয় জীবন সম্পর্কে চমৎকার একটি ধারণা পাবেন। তো এক সময়ের তেহরান নগরী আস্তে আস্তে পরিধি বাড়তে বাড়তে এই তাজরিশ মাউন্টেন ভিলেজের সাথে মিলিত হয়ে যায় এবং তাজরিশ মাউন্টেন ভিলেজটাও আস্তে আস্তে শহরে পরিণত হয়। এখন আপাত দৃষ্টিতে তাজরিশ এরিয়া তেহরানের মধ্যে মনে হলেও আসলে এটি একটি স্বতন্ত্র জায়গা। তাজরিশ স্কোয়ার পার হয়ে আমরা এপাশটায় চলে আসলাম এবং এই রাস্তাটি সোজা মাউন্ট তোচালের গায়ে উঠে গেছে। তো আমরা দুজনে হেঁটে উপরের দিকে উঠছিলাম আর অনেক গল্প হচ্ছিল। ও আমার দেশ সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছিল, আমি ওর দেশ সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছিলাম। ও আরও একটি ইনসিডেন্টের কথা আমার সাথে শেয়ার করলো, যেখানে নাকি একটা সময় ভয়াবহ বন্যা হয়েছিল। পর্বত থেকে নেমে আসা পানির প্লাবনে এখানে চারদিকটা ডুবে যায় এবং অনেক মানুষ মারা যায়। তো আসলে এটা আমাকে অনেক অবাক করেছে যে আমরা এমন একটা দেশে থাকি যেখানে চারদিকে নদী সমুদ্র, সেখানে বন্যা হয়ে মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক, কিন্তু এটা আমাকে অনেক অবাক করেছিল। অতীতে একটা সময় ছিল যখন এই পুরো এরিয়াটাই স্নোতে ঢাকা থাকতো, এখন আর সেই সময় নেই। তবে পর্বতের উপরে গেলে আপনি যে কোনো সময় স্নো কিংবা বরফ দেখতে পারবেন। তবে এখনও উইন্টারে অনেক সময় খুবই চমৎকার স্নোফল হয় এবং তখন চারদিকটা অদ্ভুত ধরনের সুন্দর দেখায়। তোকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার কাছে কোনো ভিডিও আছে কিনা স্নোফলের। ও আমাকে কয়েকটা ছবি এবং দুই তিনটা ভিডিও শেয়ার করলো, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি।
মাউন্ট তোচালের গায়ে উঠতে এটি একটি রেসিডেন্সিয়াল এরিয়া। চারদিকে কিছু লাক্সারিয়াস হোটেলও দেখতে পেলাম। আমার মনে হচ্ছে যে কিছুটা পশ এরিয়া। তো এখন সূর্যের আলো অনেকটা বিদায় নিচ্ছে, কিছুটা অন্ধকার নেমে আসছে। মাহাদি আমাকে এখানে রেখে গাড়ি বের করার জন্য গেল, ওর বাসা এখান থেকে খুবই কাছে। তো গাড়ি নিয়ে চলে আসলো এবং নিজেই ড্রাইভ করে আমাকে নিয়ে দরবন্দ যাচ্ছে। তো আমাদের একটু তাড়া ছিল, কারণ আমি চাচ্ছিলাম দিনের আলো থাকা অবস্থায় ওখানে পৌঁছানো। তো দিনের বেলা এবং রাতের বেলা দুটো মানে সৌন্দর্যই আমি উপভোগ করতে চাচ্ছিলাম। তো আমার জন্য ওর বাসা থেকে মিষ্টি নিয়ে আসলো। তো মিষ্টি খেতে খেতে ওর সাথে কথা বলতে বলতে আমরা সামনের দিকে যাচ্ছি। ও অনেক গল্পই করছিল যে এখানে ইসলামিক রেভলিউশনের আগে অনেকটা ওয়েস্টার্ন কালচারের মতন ছিল, তখন এখানে অনেক বড় একটা ক্যাসিনো ছিল।
দেখা হচ্ছে আমরা পার্কিং খুঁজে পাচ্ছি না। পার্কিং করার জন্য অনেক দূর চলে আসলাম, যেখানটা আমরা নামবো ওই জায়গা থেকে। তো একটা পাওয়া গেল। ওকে, যা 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 যা, ওকে।
গাড়ি অনেক দূরে এসে পার্কিং করতে হয়েছে, কারণ কোনো ফাঁকা জায়গা পাওয়া যাচ্ছিল না। আমরা এখন পায়ে হেঁটে দারবান্দের দিকে যাচ্ছি। অনেক গাড়ি অলরেডি পার্কিংয়ে দেখতে পাচ্ছেন, তো বুঝতেই পারছেন যে জায়গাটা অনেক জনপ্রিয়। বিশেষ করে তেহরান শহরে যেসব মানুষ বসবাস করে, নাগরিক জীবনের কোলাহল এড়িয়ে দিনের শেষে বন্ধুবান্ধব প্রিয়জনদের নিয়ে এখানে সময় কাটাতে চলে আসেন। সন্ধ্যা থেকে রাত অবধি এখানে খাওয়া দাওয়া, গল্পগুজব, আড্ডায় মেতে থাকেন। আপনারা পানি বয়ে চলার শব্দ পাচ্ছেন, এটি একটি এখানের পাহাড়ি নদী। মাউন্ট তোচালের গায়ের বরফ গলে এখানে এই স্রোতস্বিনী তৈরি হয়েছে।
This is elevator for twenty years and
আমরা এখন দারবান্দে চলে এসেছি। দরবন্দ হচ্ছে একটি ফার্সি শব্দ যার বাংলায় অর্থ দাঁড়ায় পাহাড়ের দরজা, অর্থাৎ আপনি এই দরজা দিয়ে পাহাড়ে প্রবেশ করতে পারবেন। মাউন্ট তোচাল কিংবা অলবোর্স পর্বতমালায় হাইকিং বা ট্রেকিং করার জন্য এই দরবন্দ সূচনা পয়েন্ট হিসাবে কাজ করে। দরবন্দ থেকে এই ট্রেলের শুরু হয়েছে, যা প্রায় দুশো মিটার দীর্ঘ এবং এই পথে অনেকগুলি ছোট বড় ক্যাফে, রেস্তোরাঁ রয়েছে। এগুলি বেশ জনপ্রিয় এবং সন্ধ্যার পর অনেক ব্যস্ত থাকে, কারণ এখানে স্থানীয় এবং পর্যটকরা বেড়াতে আসেন। এখানে একজন পর্বতারোহীর মূর্তি হিসাবে শাহ কাদামি নামক একজন সাহসী ইরানিয়ান যুবককে দেখতে পাচ্ছেন। উনিশশো একষট্টি সালে একটি মার্কিন বিমান দুর্ঘটনার কবলে পড়ে এখানের একটি পর্বত চূড়ায় এসে পড়ে। তখন তাপমাত্রা ছিল মাইনাস তিরিশ ডিগ্রি। সেই বৈরী ওয়েদারে শাহ কাদামি নামক একজন ইরানিয়ান যুবক বিমানটি উদ্ধারে সহায়তা করেন। তার এই সাহসিকতার জন্য তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি তাকে সম্মানসূচক পদক প্রদান করেন। তাই এখানে ট্রেইলের শুরুতে একজন পর্বতারোহীর মূর্তির মডেল হিসাবে সেই ইরানি সাহসী যুবককেই বেছে নেওয়া হয়। তার সমস্ত বীরত্বের ঘটনা এখানে স্মৃতিফলকে লেখা আছে। এখানের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে তিন মিটার উঁচু এই মূর্তিটি। এই জায়গাটি তেহরানের এমন একটি এলাকা যেখানে সব সময় খুবই চমৎকার এবং সতেজ আবহাওয়া বিদ্যমান থাকে, আর শীতকালে যখন স্নোফল হয় তা এখানের সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করে। এটি মূলত কোলাহল, ভিড়, যানজট এবং বায়ুদূষণ থেকে মুক্তি পাওয়ার জন্য চমৎকার একটি গন্তব্য। তেহরানের নিকটতম প্রাকৃতিক স্থান হিসাবেও দারবান্দের ভূমিকা অনন্য। তাছাড়া আপনি যদি খুবই ভালো মানের কিছু রেস্টুরেন্ট খুঁজেন যেখানে আপনি ইরানিয়ান খাবারের স্বাদ নিতে চাচ্ছেন, তবে আপনার জন্য এই দরবন্দ হচ্ছে পারফেক্ট একটা চয়েস। আমরা এখন যেখানে রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতাত্তর ফিটেরও বেশি। আরেকটি মজার ব্যাপার হচ্ছে এই পথটি হচ্ছে অলবোর্জ পর্বতমালায় যাওয়ার প্রধান পথ, যার ফলে প্রতি বছর অনেক মানুষ এই সুন্দর এবং দর্শনীয় পথটি অতিক্রম করে তোচাল এবং অন্যান্য উচ্চ শৃঙ্গের চূড়ায় পৌঁছায়।
সন্ধ্যায় লস
আসলে এখানে অনেক কিছুই করার আছে। এইসব রেস্টুরেন্টে বসে সুস্বাদু খাবার গ্রহণের পাশাপাশি চারদিকের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। আপনি যদি হাইকিং কিংবা ট্রেকিংয়ে আগ্রহী হন তবে তোচাল এবং অন্যান্য অলবোর্স পর্বতশৃঙ্গে হাইকিংয়ের পথ আপনার জন্য দুর্দান্ত চয়েস হতে পারে। দারবান্দের শীতল বাতাসপূর্ণ গ্রাম, পাহাড়, রেস্তোরাঁর মধ্যে দিয়ে বয়ে চলা নদী, পথচারী এবং ভ্রমণকারীদের মনোরম কোলাহল, তেহরানের প্রকৃতির অপূর্ব পটভূমি প্রতিটি পর্যটককে দারবান্দের প্রতি আকৃষ্ট করার জন্য যথেষ্ট আকর্ষণীয়। একটি জরিপে দেখা গেছে যে তেহরানবাসীরা তাদের যে অতিথি আছে, হোক সে স্থানীয় কিংবা আন্তর্জাতিক পর্যটক, তাদের নিয়ে আসার জন্য দারবান্দি হচ্ছে তাদের কাছে প্রথম পছন্দ। এই খাবারগুলি হচ্ছে কুর্দিস্তানের পিপলদের তৈরি, যাদেরকে আমরা কুর্দি বলি। তো এগুলি দেখলে মনে হবে হয়তো কোনো আর্টিফিশিয়াল কালার মেশানো হয়েছে, আসলে তা একদমই নয়, এগুলি সবই অর্গানিক ওইসব ফ্রুটসের কালার।
Georgia, Armenia, Turkey, Turkey is cool.
আমরা একদম এই রোডের শেষ দিকে চলে আসছি। এরপরে আরেকটু সামনে গেলেই পর্বতের গায়ে উঠে গেছে সেই খাড়া হাইকিং কিংবা ট্রাকিংয়ের ওয়ে। এই দিকটা পর্বতের খুবই কাছে হওয়াতে বৃষ্টি হচ্ছে যত্রতত্র। এখানের আর একটা অন্যতম আকর্ষণ হচ্ছে চেয়ার লিফট, যা আজ থেকে চল্লিশ বছর আগে শুরু হয়ে এখনও চলছে। আপনি এই চেয়ার লিফটে বসে মাউন্টেন এরিয়ার যে অসাধারণ সৌন্দর্য উপর থেকে উপভোগ করতে পারেন। আমারও অনেক ইচ্ছা ছিল, কিন্তু এমনিতে বৃষ্টি, তারপরে সন্ধ্যা হওয়াতে সেই প্ল্যান ক্যান্সেল করতে হয়েছে। আর এই হচ্ছে সেই পাহাড়ি নদী যা পর্বতের বরফ গলে সৃষ্টি হয়েছে।
Come to Iran.
Yeah, come to Iran, না? ইয়া হাবিবি। ও হেলদি হলেও আমার চেয়ে খুব দ্রুত হাঁটাহাঁটি করতে পারে। দেখা যায় অনেক আগে যেয়ে দাঁড়িয়ে আবার আমার জন্য ওয়েট করছে। তো আমি ওকে মজা করে বলছিলাম যে তুমি তো আসলে মাউন্টেন বয়, যেহেতু মাউন্টেনে থাকো, আর আমি তো সমতলের ছেলে, তাই তোমার মতন এত লাফঝাপ কম করতে পারি। একই শব্দ এবং নামের ওদের সাথে উচ্চারণগত আমাদের কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। যেমন আমাদের দেশে আমরা নর্মালি মাহাদি কিংবা মাহাদি হাসান বলে ডাকি, কিন্তু ও আমাকে বারবার শুধরে দিচ্ছিল যে মাহাদি নয়, মাহদি, মাহদি। কিন্তু কে কার কথা শোনে, কারণ ওই উচ্চারণ আমার মুখে অ্যাকচুয়ালি আসে না। তো একটা সময় ও ব্যর্থ হয়ে উচ্চারণ শেখানোই আমাকে বন্ধ করে দিল।
Okay.
আমরা আবার সেখানে ফিরে আসলাম যেখান থেকে শুরু করেছিলাম। আমি এখন এই দরবন্দ থেকে বের হয়ে যাব। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং তেহরানে বেড়াতে আসলে এটা আপনাদের প্রায়োরিটি লিস্টে রাখবেন।
আমি এখন দারবান থেকে বের হয়ে আমার হোটেলের দিকে যাচ্ছি। এখান থেকে ওই হোটেলের অবস্থান বেশ দূরে, যার কারণে মাহাদি নিজে ড্রপ না করে স্ন্যাপ অ্যাপে একটি ট্যাক্সি কল করে আমাকে উঠিয়ে দিল। আমার আর একটা প্ল্যান ছিল যে আমি হোটেলে ফেরার পথে তাবরিজ ব্রিজ ঘুরে দেখে যাব, কিন্তু এখন অলরেডি অনেকটা অন্ধকার হয়ে গেছে আর ওখানে যেতে যেতে তো পুরোটাই অন্ধকার হয়ে যাবে। তো আমি যেভাবে ওই তাবরিজ ব্রিজটাকে দেখতে চাচ্ছিলাম সেভাবে দেখা সম্ভব হবে না, তাই এখন আমি হোটেলে ফিরে যাচ্ছি। অলরেডি হোটেলের সামনে আছি এখন, উপরে যেয়ে গোসল করে আবার নিচে নেমে আসব। কোনো একটা রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে নেব, দেন আবার একটু হাঁটাহাঁটি করব। আজকের এই রাতটাই হচ্ছে তেহরানের আমার শেষ রাত, কারণ কালকে সকালে উঠে আমি কাশান চলে যাব। মাত্র দুই দিন তেহরান নগরী ঘুরে দেখার জন্য যথেষ্ট নয়, তারপরও আমি বেস্ট কিছু জায়গা দেখেছিলাম। তেহরান খুবই সুন্দর একটি শহর, আপনার ভালো লাগবেই। আর সত্যি বলতে আমি নিজেও এই শহরের মায়ায় পড়ে গেছি এবং ইন ফিউচারে এখানে ইনশাল্লাহ আবারও ফিরে আসতে চাই। কালকে আর্লি মর্নিংয়ে তেহরান থেকে চলে যাব কাশানে, মরুভূমির ভিতরে সে এক ইরানিয়ান আশ্চর্য সুন্দর শহর। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল। অনেক বেশি ভালো থাকবেন। Happy travelling.
করবো। ওকে।